আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আছে, তো এই বইয়ে হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়, যেটি হচ্ছে পরিবারের শিশু বেড়ে ওঠা। তো তৃতীয় অধ্যায়ের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন আজকের এই ক্লাসের লেকচার গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ক্লাসটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো, বহু নির্বাচনী প্রশ্ন আমাদের প্রথম নাম্বার, শিশু বেড়ে ওঠার প্রকৃত শ্রুতি কারাগার কোনটি? অর্থাৎ এখানে ক নাম্বার অ্যান্সার পরিবার। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও থেকে তোমাদের যদি কোনো উপকার, যদি কোনো কিছু শিখে থাকো, তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তারপর 2 নাম্বারে দেখো, যৌথ পরিবারের শিশুদের মধ্যে, অর্থাৎ এখানে তিনটা অপশন আছে, অন্যের মতামত গ্রহণের সক্ষমতা বাড়ে, তারপর বিলাসী জীবনযাপনের মনোভাব তৈরি করে, এটা আমাদের রাইট অ্যান্সার না, অন্যদেরকে সাহায্য করার প্রবণতা বাড়ায়। তো প্রথম নাম্বার এবং তৃতীয় নাম্বার রাইট, তাই আমাদের খ নাম্বার অ্যান্সার সঠিক। তৃতীয় এবং চতুর্থের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকের স্ক্রল করলাম, তোমরা পড়ে নিও। তো তৃতীয় নাম্বার প্রশ্ন দেখো, ফারুক ও হাসিবের আলোচনার ভিন্নতা কারণ কি? তো এখানে ক নাম্বার অ্যান্সার পারিবারিক পরিবেশন। তারপর 4 নাম্বারে দেখো, ফারুক ভবিষ্যতে কী ধরনের আচরণ করতে পারে? ক নাম্বার অ্যান্সার বন্ধুদের এড়িয়ে চলবে। তারপরে লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ে যে সৃজনশীল দুইটা প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে এটা হচ্ছে তোমাদের প্রথম নাম্বার প্রশ্ন। তোমরা একটু লক্ষ্য করে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা তোমরা বই থেকে অথবা ভিডিওটা স্ক্রল করে পড়ে নিও। আমি তোমাদের প্রতিটা প্রশ্নের সমাধান করে দিচ্ছি। তো ক নাম্বার প্রশ্ন দেখো, সমাজীকরণ কি, অর্থাৎ সমাজীকরণ বলতে কি বোঝায়? তো ক নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার, যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু ক্রমশ সামাজিক মানুষের পরিণত হয় তাই হচ্ছে সমাজীকরণ। খ নাম্বার প্রশ্ন, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা, ব্যাখ্যা করো। তো 2 মার্ক, তো আমরা দুইটা প্রায় করে অবশ্যই লেখার চেষ্টা করব, তোমরা একটু লক্ষ্য করো। খ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার, শিশু সামাজিকরণে প্রথম সূত্রপাত ঘটে মায়ের কাছ থেকে। মা শিশুর খাদ্য অভ্যাস গঠন করে। শিশু ভাষা শিক্ষার প্রথম মাধ্যম হচ্ছে মা। মায়ের প্রথম ঘুম পাড়ান, পরবর্তীতে বর্ণ শিক্ষা, শব্দ শিক্ষা, ছড়া শিক্ষা সব কিছু মা দিয়েই থাকেন। এসব মনের প্রভাব ফেলে যার তার আচরণের মধ্য দিয়ে প্রকাশ পায়। সুতরাং বলা যায় শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম হচ্ছে মা। তারপর গ নাম্বার প্রশ্ন, অবদিন্তের পরিবার কোন ধরনের পরিবার তা হচ্ছে ব্যাখ্যা করো। উদ্দীপকে অবদিন্তের পরিবার একটি একক পরিবার। বৈশিষ্ট্য দিক থেকে পরিবারের ধরন ভিন্ন হয়, যেমন একক পরিবার ও যৌথ পরিবার। স্বামী স্ত্রী অবহিতা সন্তান নিয়ে একক পরিবার গঠিত হয়। আবার সন্তান উপযুক্ত হলে বিয়ে করে আলাদা পরিবার গঠন করে, তখন আরেকটি নতুন একক পরিবার গঠিত হয়। বাংলাদেশের শহরাঞ্চলে একক পরিবারের সংখ্যা অনেক বেশি। উদ্দীপকে অবনতি যেহেতু তার বাবা মা ও ছোট ভাই বোনদেরকে নিয়ে পরিবারে বাস করে, তাই এটা একক পরিবার হিসেবে গণ্য হবে। অতএব বলা যায় অবদিন্তের পরিবার একক পরিবার।
এরপরে ঘ নাম্বার প্রশ্ন, সামাজিকরণের ক্ষেত্রে অপরাধের পরিবারের ভূমিকা বেশি, এ বক্তব্যের সাথে তুমি কি একমত? মতামত করো বা হচ্ছে মতামত দাও। গ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার হ্যাঁ, সামাজিকরণের ক্ষেত্রে অধরায়ের পরিবারের ভূমিকা বেশি। প্রশ্নটি এ বক্তব্যের সাথে হচ্ছে আমি একমত। অধরায়ের পরিবারটি যৌথ পরিবার। রক্তের সম্পর্কের ভিত্তিতে কয়েকটি একক পরিবার মিলে যৌথ পরিবার গঠিত হয়। অথচ কোনো পরিবারের কর্তার সাথে যদি তার বাবা মা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সবাই একত্রে বাস করে, তখন ওই পরিবারকে যৌথ পরিবার হিসেবে আখ্যায়িত করা হয়। যৌথ পরিবারের সকল সদস্যর বন্ধুপূর্ণ আচরণের মাধ্যমে শিশু সামাজিকরণের আবশ্যক বঞ্চ বিকাশ ঘটে। আলোচ্য উদ্দীপকের অধরায়ের বাড়িতে তারা চাচা চাচি, দাদা দাদি, বাবা মা সবাই একসাথে বাস করেন। বাড়ির ছোটরা দাদির কাছ থেকে নানা ধরনের গল্প শোনে। যৌথ পরিবারে এরূপ আচরণ সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে যৌথ পরিবার সকল সদস্যের সাথে শিশুর পারস্পরিক আচার আচরণ সম্পর্ক গড়ে ওঠে। এ সম্পর্কের মধ্য দিয়ে শিশু সহযোগিতা, সহিষ্ণুতা, সহমর্মিতা বিভিন্ন গুণ অর্জন করা সামাজিক শিক্ষা পায়, যা শিশু সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অতএব বলা যায় প্রশ্নটি উক্তটি হচ্ছে যথার্থ। তারপরে লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের যে দ্বিতীয় নাম্বার সৃজনশীল প্রশ্ন, তো এই সৃজনশীল প্রশ্নের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা একটু পড়ে নিও। এরপরে ক খ গ ঘ সবগুলো প্রশ্ন আমরা লেকচার গাইড থেকে সমাধান করব। আমাদের যে ক নাম্বার 2 নাম্বার সৃজনশীলের সেটা সঠিক অ্যান্সার হচ্ছে সাধারণত পরিবারের শিশুরা হচ্ছে ধর্ম শিক্ষা পায় হচ্ছে বা ধর্মীয় শিক্ষা পায়। তারপরে খ নাম্বার প্রশ্ন, পরিবার চিরস্থায়ী সামাজিক সংগঠন ব্যাখ্যা করো। খ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার, পরিবার থেকে মানবজাতি বিকাশ লাভ করেছে এবং তার সাথে সমাজের অগ্রগতি সাধিত হয়েছে। পরিবারকে সমাজ গঠনে প্রথম ধাপ বলা হয়। সভ্যতার অগ্রগতির সাথে সাথে পরিবারের ধরন ও কাজে পরিবর্তন আসতে পারে, কিন্তু এর প্রয়োজনীয়তা কখনো শেষ হবে না বা পরিবার প্রথা কখনো বিলুপ্ত হবে না। সুতরাং বলা যায় পরিবার একটি চিরস্থায়ী সামাজিক হচ্ছে সংগঠন বা সামাজিক স্থায়িত্ব পরিবার। এরপরে লক্ষ্য করা হচ্ছে গ নাম্বার প্রশ্ন, রত্নার এরূপ আচরণের কারণ ব্যাখ্যা করো বা হচ্ছে আলোচনা করো। গ নাম্বার প্রশ্নে আমরা লিখতে পারি, উদ্দীপকের রত্নার আচরণ হতাশা বঞ্চক, সে তার বন্ধু ও অন্যদের এড়িয়ে চলতে চায়। এর পেছনে অন্যতম প্রধান কারণ হলো সামাজিকরণে পরিবারের ভূমিকা। শিশুর জীবনে ভালো খারাপ অভ্যাস শিশু সামাজিকরণের ফল। পরিবার সামাজিকরণের গুরুত্বপূর্ণ মাধ্যম। পরিবারের সদস্যদের আচার আচরণের মধ্য দিয়ে শিশুর সাথে একটা পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে। উদ্দীপকের রত্নার বাবা চাকরির সুবাদে অন্যত্র চলে গেলেও রত্না তার বাবা মায়ের সাথে সেখানে চলে যায়। ফলে রত্না একক পরিবারের সদস্য হয়। এ পরিবারের তার বাবা মা ছাড়া অন্য কোনো সদস্য ছিল না। ফলে রত্না নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে বড় হয় এবং সেখানে তার সুষ্ঠু সামাজিকরণ ব্যাহত হয়। সর্বোপরি রত্না সুষ্ঠু সামাজিকরণের জন্য সুন্দর পারিবারিক পরিবেশ ছিল না, ফলে রত্না আচরণ নেতিবাচক দৃষ্টিভঙ্গি ওঠে ও ভিন্নতা হচ্ছে পরিলক্ষিত হয়। এরপরে ঘ নাম্বার প্রশ্ন, রূপার আচরণে যৌথ পরিবারের অবদান সর্বাধিক, তুমি কি একমত? তোমার উত্তরে যুক্তি সাপেক্ষ কর বা হচ্ছে প্রমাণ করো। তো ঘ নাম্বার প্রশ্নে আমরা সঠিক অ্যান্সারে লিখতে পারি, উদ্দীপকের রূপার আচরণে যৌথ পরিবারের অবদান সর্বাধিক উক্তিটি সাথে আমি একমত। আমরা জানি যৌথ পরিবারের দাদা দাদি, চাচা চাচি সহ অন্য সদস্যদের সাথে শিশুর পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে। এ ধরনের সম্পর্কের মাধ্যমে শিশুর পারস্পরিক সহযোগিতা, সহিষ্ণুতা, সহমর্মিতা, সহনশীলতা, নিরাপত্তা বোধ, সমান ভাগের অংশীদার সহ বিভিন্ন গুণ অর্জন করার শিক্ষা পায়, যা শিশু সামাজিকরণে ইতিবাচক প্রভাব ফেলে। উদ্দীপকের রূপার মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ লক্ষ্য করা যায়। এর পিছনে প্রধান কারণ হলো রূপার যৌথ পরিবারের বসবাস। যৌথ পরিবারে বাস করার ফলে রূপার ভিতরে পরিবারের সদস্যদের ভালো আচরণগুলো সহজে আয়ত্ত হয়, কারণ যৌথ পরিবারের মধ্যে বসবাস করলে শিশুর মধ্যে সামাজিক নীতিবোধ, নাগরিক চেতনাবোধ, ভ্রান্তিবোধ ও ভালোবাসার জন্মে। পরিশেষে বলা যায় প্রশ্ন উক্তিটি যথার্থ, আমি এই উক্তির সাথে হচ্ছে সম্পূর্ণ একমত পোষণ করছি। তো এই ছিল তোমাদের হচ্ছে যে বাংলাদেশ বিশ্বপরিচয় তৃতীয় অধ্যায়ের পাঠ্য বইয়ের সৃজনশীল আমরা লেকচার গাইড থেকে সমাধান করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তো দেখা হবে আগামী কোনো নতুন ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।